দিন উপলক্ষে এলাকার দুস্থ অসহায় মানুষদের হাতে শীতবস্ত্র ও কেক তুলে দিলেন পুরুলিয়া জেলার মাইনরিটি সেলের পক্ষ থেকে। রঘুনাথপুর ১ নম্বর ব্লকের গোপীনাথপুর রেলগেট সংলগ্ন এলাকায় শীতার্থে বস্ত্র তুলে দেন পুরুলিয়া জেলা মাইনরিটি সেলের জেলা সভাপতি সাদ্দাম হোসেন আনসারি। উপস্থিত ছিলেন রঘুনাথপুর ১ নম্বর ব্লকের ব্লক সভাপতি প্রকাশ সিং দেও, জেলার সাধারণ সম্পাদক হাজারি বাউরি, যুবনেতা হিমাংশু মণ্ডল, স্থানীয় মানুষেরা। জেলা সভাপতি সাদ্দাম হোসেন আনসারি জানান, প্রতি বছরই আমরা কোনো কোনো শীতের সময় অসহায় দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দিই। এবছরও আমরা নতুন বছরের আগে প্রত্যেককে কেক ও শীতবস্ত্র তুলে দিলাম। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ও নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা সব সময় মানুষের সাথে আছি এবং পাশে আছি। তাই মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দিয়ে খুব ভালোই লাগছে। তিনি আরও বলেন, আজ এখানে 400-রও বেশি মানুষদের হাতে এই শীতবস্ত্র তুলে দিলাম এবং গতকালও আদ্রা মণিপুর কুষ্ঠ কলোনিতে সেখানে গিয়ে শীতবস্ত্র বিতরণ করেছিলাম। তাই আমরা সব সময় মানুষের পাশে আছি এবং পাশে থাকব। অপরদিকে রঘুনাথপুর ১ নম্বর ব্লক সভাপতি প্রকাশ সিং দেও বলেন, খুবই ভালো লাগছে আজকের এই মহতি কর্মসূচিতে আসতে পেরে। আমাদের সাদ্দাম প্রতি বছরের রিসিভ বস্ত্র মানুষের হাতে তুলে দেয়, এবছরও তার ব্যতিক্রম নয়। ধন্যবাদ জানাই এমন উদ্যোগকে।
আমাদের সংখ্যালঘু জেলার সভাপতিকে সাদ্দাম ভাইকে, যে তার উদ্যোগে আজকে যেভাবে গোপীনাথপুরে প্রায় 400-500 মানুষকে ব্ল্যাঙ্কেট দিচ্ছে এবং তার সাথে বড়দিনের কেক, তাকে ধন্যবাদ জানাই। কারণ এই ঠান্ডাতে আমরা বরাবরই দেখি যে সাদ্দাম ভাই প্রতি বছরই এইরকম কর্মকাণ্ড করে থাকে। এগুলো করা প্রয়োজন, কারণ আমাদের দলও বলে, আমাদের দিদি এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তারাও বলেন যে মানুষের পাশে থাকার জন্য। তাই আজকে যেভাবে কাজগুলো করলো, আগামী দিন আবার হবে। এবং গতকালও সাদ্দাম ভাই মণিপুরে যে কম্বল বিতরণ করেছে, তার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
দল করি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারে বারে শেখায়, আমাদেরকে বলেন যে শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেসের কর্মীরাই মানুষের ভরসা। যেমন শীতের সময় আমরা, বর্ষার সময় আমরা মানুষের পাশে থাকি, সে মতো এই শীতের সময় পুরুলিয়াতে আমাদের শীত নেমে পড়েছে, সে মধ্যে বড়দিন কালকে, তার আগের দিন আমরা আজকে পুরুলিয়া জেলা সংখ্যালঘু সেলের উদ্যোগে আমরা আজকে এই শাখা অঞ্চলে গোপীনাথপুর রেলগেটের সামনে যে ময়দানে, সেখানে আমরা আজকে অঞ্চলের প্রত্যেকটা বুথ থেকে যে সকল মায়েরা দাদারা এসেছেন তাদের সকলের হাতে আমরা শীতের ব্ল্যাঙ্কেট তুলে দিলাম এবং তার সাথে সাথে বড়দিন কালকে বড়দিনের কেক তুলে দিলাম, যাতে করে তারা বুঝতে পারে যে আমরা যে সরকারের শাসনকালে রয়েছি সেই সরকারের শাসনকালের প্রত্যেকটা নেতা কর্মীরাই আমাদের দিকে তাকিয়ে থাকে। যেমন দুর্গাপূজা, দুর্গা উৎসবের সময় যেমন আমরা সকলের মুখে হাসি ফোটাবার চেষ্টা করি, সে মতো আজকে এই শীতের আমেজে আমরা সকলের গায়ে একটা করে সুন্দর ব্ল্যাঙ্কেট এবং কেক তুলে দিলাম, যাতে করে তারা আনন্দেতে থাকে এবং তাদের ওই হাসিটুকুটাই আমাদের সম্বল। এভাবে আমাদের নেত্রী শিখিয়েছেন, মানুষের হাসি খুশি রাখাই আমাদের একমাত্র কাজ।
কতজনের হাতে তুলে দিলেন?
আমরা আজকে এখানে তুলে দিলাম 400 লোকের মতো, 400 জনের মতন তুলে দিলাম। এবং আমরা বিভিন্ন জায়গায় চলছে, যেমন আমাদের কালকে আমরা আমাদের যে আদ্রা মণিপুর যে আমাদের বৃদ্ধাশ্রম, সেখানেও আমরা কিছু তুলে দিয়েছি। এবং অনেক জায়গাতে, অনেক মাদ্রাসাতে আমরা যেগুলো দিনে ইসলামের শিক্ষা হচ্ছে সেই সব জায়গাতে যারা পড়াশোনা করছে তাদেরকেও তুলে দিচ্ছি। এবং আবার দুদিন পরেই আমাদের অঞ্চলে, আমাদের ব্লকেরই নতুনডি অঞ্চলে আবার আমাদের এই বিতরণ কর্মসূচি আছে। যেমন যেমন হবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।